আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন। মেহেকের বিয়ের কার্ড নিয়ে গীতা হাজির হলো কিরণকান্তি ব্যানার্জির বাড়িতে। মেহেক অনেক করে অনুরোধ করলো গীতা বৌদিকে যে যাও তুমি, এবং অগ্নিজিৎ মুখার্জি তাকে অনেক আগে থেকেই বলেছে বাড়ির বউ হিসাবে যাওয়া তোমার উচিত। তাই মেহেকের বিয়ের কার্ড নিয়ে উপস্থিত হলো সকলের সঙ্গে কিরণকান্তি ব্যানার্জির বাড়িতে। সেখানে কিরণকান্তি ব্যানার্জি, কৃপান দুজনে গীতাকে দেখে অবাক হয়ে পড়ে যে এটা কি দেখছি। কিরণকান্তি ব্যানার্জি তখন সকলকে বলে শাক ভাজা উড়ো দাও, কারণ কারণ গীতা এসছে বাড়িতে। কৃপান তাকে মিষ্টি খাওয়াতে যায়। তখন গীতা তাকে বলে যে এটা না হয় তোলা থাক, বাসর রাতেই খাওয়া হবে। আসলে গীতা সেখানে উপস্থিত ছিল সকলের অনুরোধে, কিন্তু সে মনে মনে প্ল্যান করেই ফেলেছে বিয়ের রাতেই বদলে যাবে বউ। তাহলে এখন সময় বলবে কৃপানের বিয়ে কার সাথে হচ্ছে, কে হবে কৃপানের বউ। দেখতে চোখ রাখুন বিনি পয়সায় বিনোদন।